আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করবো তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ফোর অর্থ হলো অধ্যায় চার, Lesson 6 অর্থ হলো পার্ট ছয়, পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ এই প্যাসেজটি খুবই গুরুত্বপূর্ণ, যারা ভোকেশনাল পড়ো তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, আর জেনারেল পড়ো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ভোকেশনাল এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি আমরা বি পড়বো। অ্যাক্টিভিটি বিটা আমরা এই যে প্যাসেজটা আছে সম্পূর্ণ প্যাসেজটা আমরা শব্দ অর্থ জানবো, প্রতিটা শব্দের অর্থ জানবো এবং এই শব্দের অর্থ আমরা কয়েকটা শব্দ মিলে যে অর্থ দেয় সেই অর্থগুলো আমরা জানবো। চলো আমরা কথা না বলে শুরু করি। দেখো অ্যাক্টিভিটি এ বলছে লুক তাকাও, অ্যাট the picture অর্থ ছবির দিকে তাকাও, দেন তারপর আস্ক জিজ্ঞাসা করো, অ্যান্ড এবং আনসার অর্থ উত্তর দাও, the questions অর্থ প্রশ্নের, অ্যাবাউট it মানে হলো সম্পর্কে, এটি সম্পর্কে, মানে যে নিচে যে প্রশ্ন আছে এই প্রশ্ন তিনটা প্রশ্ন করেছে, এই প্রশ্ন সম্পর্কে তুমি উত্তর দাও। যেমন হোয়াটস the picture about মানে ছবিটি কি, তো এখানে আমরা যে ছবিটি দেখতেছি ছবিটি কিসের ছবি সেটা বলছে। ওকে, চলো আমরা উত্তর দিই এগুলোর। যে প্রথম প্রশ্ন ছিল হোয়াটস the picture about মানে ছবিটি সম্পর্কে কি বা কি সম্পর্কে, তো আমরা উত্তর দিব the picture is about a gathering or celebration for Pohela Boishakh, মানে হলো ছবিটি একটি জামায়াত বা পহেলা বৈশাখের উদযাপন সম্পর্কে। ওকে, তারপরে দেখো দ্বিতীয় যে প্রশ্ন ছিল যে where do you think the picture was taken, মানে তুমি কি মনে করো ছবিটি কোথায় তোলা হয়েছে, মানে কোথায় তোলা হয়েছে। তো আমরা উত্তরে লিখতে পারি it seems to have been taken in an open space or at a public event, মানে হলো মনে হচ্ছে এটি খোলা জায়গায় বা কোনো জনসাধারণের অনুষ্ঠানে তোলা হয়েছে। তিন নম্বরে যে প্রশ্ন ছিল what are the picture doing, মানে হলো এখানে বলছে মানুষগুলো কি করছে, তো অর্থ হলো the people আর আচ্ছা the people are participating participating in or enjoying the Pohela Boishakh festivals, অর্থ হলো যে মানুষগুলো পহেলা বৈশাখ আনন্দ উৎসবে অংশ নিচ্ছে বা উপভোগ করছে। এবার আসো আমরা অ্যাক্টিভিটি বি যে প্যাসেজটা আছে পুরো প্যাসেজের শব্দ অর্থগুলো আমরা পড়ব। প্রথম যে সেন্টেন্স ছিল এই সেন্টেন্সের শব্দ অর্থগুলো আমরা জানবো যে পহেলা অর্থ পহেলা, বৈশাখ অর্থ বৈশাখ তো জানো, ইজ অর্থ হচ্ছে অথবা হলো, দা অর্থ এটি নির্দিষ্ট কিছুকে বোঝায়, ফার্স্ট অর্থ হলো প্রথম, ডে অর্থ দিন, অফ অর্থ এর, বাংলা অর্থ বাংলা, নিউ অর্থ নতুন, ইয়ার অর্থ বছর। এখন আমরা উপাংশ পড়ব। পহেলা বৈশাখ অর্থ হলো Pohela Boishakh is the first day হলো প্রথম দিন অফ বাংলা নিউ ইয়ার, বাংলা নতুন বছরের। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ হলো পহেলা বৈশাখ হলো বাংলার নতুন বছরের প্রথম দিন। দ্বিতীয় সেন্টেন্স দা অর্থ নির্দিষ্ট বোঝায়, ডে অর্থ দিন, the day দিনটি, আ অর্থ একটি, পাবলিক অর্থ হলো সরকারি বা সর্বজনীন, হলিডে অর্থ হলো ছুটির দিন।
The day অর্থ দিনটি, is a public holiday একটি সরকারি ছুটি। মানে সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ দিনটি একটি সরকারি ছুটি, মানে দিনটি একটি সরকারি ছুটির দিন বলতে পারো। তারপরে সেন্টেন্স দেখো, দিস অর্থ এই, ডে অর্থ দিন, হ্যাজ অর্থ আছে বা ধারণ করা, এই অর্থ একটি, আর স্পেশাল অর্থ হলো বিশেষ, সিগনিফিক্যান্স অর্থ হলো গুরুত্ব বা তাৎপর্য, ফর অর্থ জন্য, আস অর্থ আমাদের, অ্যাজ অর্থ কারণ, ইট অর্থ এটি, ইজ অর্থ হলো, পার্ট অর্থ অংশ, অফ অর্থ এর, বাঙালি অর্থ হলো বাঙালি, কালচার অর্থ সাংস্কৃতিক, অ্যান্ড অর্থ এবং, ট্রেডিশনাল অর্থ হলো ঐতিহ্য। This day has a special significance, এই দিনের একটি বিশেষ তাৎপর্য আছে, ফর আস আমাদের জন্য, as it is a part কারণ এটি একটি অংশ, of Bengali culture and tradition বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যর। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ এই দিনে আমাদের জন্য একটি তা বিশেষ তাৎপর্য আছে কারণ এটি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অংশ। তারপরে সেন্টেন্সের অর্থ আমরা জানব। পিপল অর্থ লোকজন বা মানুষ, ফ্রম অর্থ থেকে বা মধ্যে, অল অর্থ সব, ওয়াকস অর্থ হলো পথ বা শ্রেণী, অফ অর্থ এর, লাইফ অর্থ জীবন, ইরেসপেক্টিভ অর্থ হলো বিচার না করে, অফ অর্থ এর, দেয়ার অর্থ তাদের, এথনিক অর্থ হলো জাতিগত, আইডেন্টি আইডেন্টিটি আইডেন্টিটি অর্থ হলো পরিচয়, অর অর্থ বা, রিলিজিয়াস রিলিজিয়াস অর্থ হলো ধর্মীয়, রিলিজিয়াস অর্থ কী বলতো ধর্মীয়, বিলিফস অর্থ হলো বিশ্বাস, তারপরে হচ্ছে সেলিব্রেট, সেলিব্রেট অর্থ উদযাপন করা, the day অর্থ দিনটি, উইথ অর্থ সাথে, ট্রেডিশনাল অর্থ হলো ঐতিহ্যবাহী, ফেস্টিভ্যালস অর্থ হলো উৎসব। দেখো আমরা ফ্রেজ হিসাবে পড়তে পারি, people from all walks of life জীবনের সব স্তরের মানুষ, irrespective of their ethnic identity identity or religious beliefs তাদের জাতিগত পরিচয় বা ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে, সেলিব্রেট the day দিনটি উদযাপন করে, উইথ ট্রেডিশনাল ফেস্টিভ্যালস ঐতিহ্যবাহী উৎসবের মাধ্যমে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ পড়ব, জীবনের সব শ্রেণীর মানুষ তাদের জাতিগত পরিচয় বা ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে ঐতিহ্যবাহী উৎসবের মাধ্যমে দিনটি উদযাপন করে। পরবর্তী সেন্টেন্সের অর্থ পড়ব, অন অর্থ উপরে অথবা দিনে, দিস অর্থ এই, ডে অর্থ দিন, দা অর্থ নির্দিষ্ট বোঝায়, হোল অর্থ সমগ্র, অফ অর্থ এর, বাংলাদেশ বাংলাদেশ ইজ আছে, ইন অর্থ মধ্যে, আ অর্থ একটি, ফেস্টিভ্যাল অর্থ হলো উৎসব মুখর, মুড অর্থ হলো মনোভাব। ফ্রেজ পড়ব, অন this day এই দিনে, অন this day এই দিনে, the whole of Bangladesh সমগ্র বাংলাদেশ, the whole of Bangladesh সমগ্র Bangladesh, is in a festival mood মানে উৎসব মুখর পরিবেশে থাকে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ এই দিনে সমগ্র বাংলাদেশ উৎসব মুখর পরিবেশে থাকে। পরবর্তী সেন্টেন্সের অর্থ পড়ব, দ্য নির্দিষ্ট বোঝা, ডে দিন, ইন্সপায়ার্স, ইন্সপায়ার্স অর্থ হলো অনুপ্রাণিত করে, পিপল মানুষ, টু করতে, স্টার্ট শুরু করা, লাইফ জীবন, উইথ সঙ্গে, রিনিউড, রিনিউড অর্থ হলো নতুনভাবে, হোপস অর্থ আশা, অ্যান্ড অর্থ এবং, অ্যাসপিরেশনস অর্থ হলো আকাঙ্ক্ষা বা স্বপ্ন। The day inspires people, দিনটি মানুষকে অনুপ্রাণিত করে, টু স্টার্ট লাইফ জীবন শুরু করতে, with renew with renewed hopes and aspiration, aspirations অর্থ হলো নতুন আশা ও আকাঙ্ক্ষা নিয়ে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ পড়ব, এই দিনটি মানুষকে নতুন আশা ও আকাঙ্ক্ষা নিয়ে জীবন শুরু করতে অনুপ্রাণিত করে। পরবর্তী সেন্টেন্সের অর্থ, এভরি অর্থ প্রতিটি বা প্রতি, ইয়ার অর্থ বছর, ডে অর্থ দিনটি, ইজ অর্থ হচ্ছে, সেলিব্রেটেড অর্থ হলো উদযাপন করা হয়, ট্রেডিশনালি অর্থ হলো ঐতিহ্যবাহীভাবে, এভরি ইয়ার প্রতি বছর, the day is celebrated দিনটি উদযাপন করা হয়, ট্রেডিশনালি অর্থ ঐতিহ্যবাহীভাবে, প্রতি বছর দিনটি ঐতিহ্যবাহীভাবে উদযাপন করা হয়। পরবর্তী সেন্টেন্সের অর্থ, পিপল অর্থ হলো মানুষ, ওয়াক্স সরি ওয়েক্স অর্থ হলো জাগে, আপ অর্থ উঠে, আর্লি অর্থ তাড়াতাড়ি, ইন অর্থ ভেতরে, দা অর্থ নির্দিষ্ট বোঝায়, মর্নিং অর্থ সকাল, আ অর্থ একটি, বাথ অর্থ গোসল করা বোঝায়, অ্যান্ড অর্থ এবং, ওয়্যার অর্থ পরিধান করা, ট্রেডিশনাল অর্থ হলো ঐতিহ্যবাহী, ক্লোথস অর্থ পোশাক। পিপল ওয়েক আপ আর্লি, মানুষরা সকালে মানে মানুষরা সকালে তাড়াতাড়ি জাগে, ইন the morning সকালে, have a bath গোসল করে, অ্যান্ড ওয়্যার ট্রেডিশনাল ক্লোথস এবং ঐতিহ্যবাহী পোশাক পরে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ মানুষরা সকালে তাড়াতাড়ি জাগে, গোসল করে এবং ঐতিহ্যবাহী পোশাক পরে। তারপর সেন্টেন্সের অর্থ, উমেন অর্থ নারীরা, ওয়্যার পরিধান করে, হোয়াইট সাদা, শাড়িজ অর্থ শাড়ি, উইথ সাথে, রেড লাল, বর্ডার্স অর্থ হলো বর্ডার বা সীমানা, অ্যান্ড অর্থ এবং, অ্যাডরন, অ্যাডরন অর্থ হলো সাজায়, দেমসেলভস নিজেদের, উইথ সাথে, কালারফুল অর্থ হলো রঙিন, চুরিজ অর্থ চুড়ি, ফ্লাওয়ার্স অর্থ ফুল, হোয়াইল, হোয়াইল অর্থ হলো দিকে বা যখন, ম্যান অর্থ পুরুষরা, আর ড্রেস অর্থ পরিধান করে, ইন অর্থ ভেতর বা তে, পাঞ্জাবিস পাজামাস অর্থ হলো পাজামাস, আর পাঞ্জাবিস অর্থ হলো পাঞ্জাবি। Okay, women wear white saris with red borders, নারীরা লাল পাড় সাদা শাড়ি পরে, অ্যান্ড অ্যাডর্ন দেমসেলভস এবং নিজেদের সাজায়, অ্যাডর্ন অর্থ হলো সাজায়, দেমসেলভস দেমসেলভস অর্থ হলো নিজেদের, এবং নিজেদের কি সাজায়, with colourful churis and flowers রঙিন চুড়ি ও ফুল দিয়ে, হোয়াইল ম্যান ড্রেস দেমসেলভস এদিকে পুরুষরা নিজেদেরকে সাজায়, In fun in pyjamas and panjabis, পাজামা এবং পাঞ্জাবি পরে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ নারীরা লাল ফার লাল ফার সাদা শাড়ি পরে এবং নিজেদের রঙিন চুড়ি ও ফুল দিয়ে সাজায়, এদিকে পুরুষরা পাঞ্জাবি ও পাজামা পরে। পরবর্তী সেন্টেন্সের অর্থ ইট অর্থ এটি, ইজ অর্থ হয়, এ অর্থ একটি, ডে অর্থ দিন, হোয়েন অর্থ যখন, পিপল অর্থ মানুষ, লাভ অর্থ ভালোবাসে, ইটিং অর্থ খাওয়া, ট্রেডিশনাল অর্থ ঐতিহ্যবাহী, ফুড অর্থ খাবার। আমরা সম্পূর্ণ সেন্টেন্সের সরি আমরা উপাংশ পড়ব। It is a day, এটি একটি দিন, এটি একটি দিন। When people লাভ, যখন মানুষ ভালোবাসে, ইটিং ট্রেডিশনাল ফুড, ঐতিহ্যবাহী খাবার খেতে। এটি একটি দিন যেদিন মানুষ ঐতিহ্যবাহী খাবার খেতে ভালোবাসে। পরবর্তী সেন্টেন্সের অর্থ ওয়ান একটি, অফ এর বা এর মধ্যে, দা অর্থ নির্দিষ্ট বোঝায়, মোস্ট অর্থ সবচেয়ে, কালারফুল অর্থ হলো কালারফুল অথবা বর্ণিল, ইভেন্টস ইভেন্টস অর্থ হলো ঘটনাবলী বা আয়োজন, অফ অর্থ এর, দা অর্থ টি, ডে অর্থ দিন, ইজ অর্থ হচ্ছে বা অনুষ্ঠান, হেল্ড অর্থ হলো অনুষ্ঠান, সরি অনুষ্ঠিত হয়, হেল্ড অর্থ অনুষ্ঠিত হয়, ইন অর্থ ভেতরে, ঢাকা অর্থ Dhaka. One of the most colourful events, সবচেয়ে রঙিন অনুষ্ঠানগুলোর একটি, অফ the day দিনের, is held in Dhaka, ঢাকায় অনুষ্ঠিত হয়। দিনটি সবচেয়ে রঙিন অনুষ্ঠানগুলোর একটি ঢাকা অনুষ্ঠিত হয়। পরবর্তী সেন্টেন্সের অর্থ পড়ব আর্লি অর্থ তাড়াতাড়ি, ইন the morning সকাল, পিপল অর্থ মানুষ, হান্ড্রেডস অর্থ শত শত, অ্যান্ড অর্থ এবং, থাউজেন্ডস অর্থ হলো হাজার হাজার, ফোর অর্থ হলো ঢলে আসে বা ভিড় জমায়, ইন অর্থ ভেতরে বা একত্রিত হওয়া, ফ্রম অর্থ থেকে, অল অর্থ সব, ডিরেকশনস ডিরেকশনস অর্থ হলো দিক অথবা দিক নির্দেশনা, টু অর্থ জন্য বা উদ্দেশ্য বোঝায়, অ্যাটেন্ড অর্থ হলো যোগদান করা বা উপস্থিত হওয়া, কালচার অর্থ হলো সাংস্কৃতিক, আর ফাংশন অর্থ অনুষ্ঠান, অ্যাট অর্থ এ বা তে বোঝায়, রমনা বটমূল, রমনা বটমূল অর্থ হলো একটি স্থান বা রমনা বটমূল বোঝায়, অর্গানাইজড অর্থ হলো আয়োজিত, বাই অর্থ ধারা, ছায়ানট অর্থ হলো বাংলাদেশের একটি সাংস্কৃতিক সংগঠন। ওকে, Chhayanaut. Early in the morning সকালে ভোরে, people in hundreds and thousands শত শত এবং হাজার হাজার মানুষ, pour in from all directions সব দিক থেকে ঢলে পড়ে, to attend the culture function সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে, অ্যাট রমনা বটমূল, রমনা বটমূলে, অর্গানাইজড বাই ছায়ানট, যা ছায়ানট দ্বারা আয়োজিত। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ, ভোর সকালে শত শত ও হাজার হাজার মানুষ সব দিক থেকে ঢলে পড়ে রমনা বটমূলে ছায়ানট আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে। তারপরে সেন্টেন্সের অর্থ পড়ব আমরা। কালচার অর্থ হলো সাংস্কৃতিক, প্রোগ্রামস অর্থ হলো অনুষ্ঠান, বিগিনস অর্থ শুরু করা হয়, জাস্ট অর্থ ঠিক, অ্যাট অর্থ সময়, সানরাইজ সানরাইজ অর্থ হলো সূর্যোদয়, অ্যান্ড অর্থ এবং, রিনাউন্ড অর্থ হলো বিখ্যাত অথবা খ্যাতনামা, আর্টিস্ট অর্থ হলো শিল্পীরা, অফ অর্থ এর, কান্ট্রি অর্থ দেশ, টেক পার্ট অর্থ অংশ অংশগ্রহণ করে, ইন অর্থ ভেতরে, the programme অর্থ হলো অনুষ্ঠানে, দ্যাট অর্থ যা, স্টার্ট অর্থ শুরু করা হয়, উইথ অর্থ সাথে, the famous অর্থ হলো বিখ্যাত, টগর টগর সং অর্থ হলো রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত, টগর সং অর্থ রবীন্দ্রসঙ্গীত, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, এসো এসো। দেখো, the culture program begins just at sunrise, সাংস্কৃতিক অনুষ্ঠানটি ঠিক সূর্যোদয়ে শুরু হয়, and the renowned artist of the country মানে এবং দেশের খ্যাতনামা শিল্পীরা, take part in the program অনুষ্ঠানে অংশ নেন, that starts with the famous Tagore song যা শুরু হয় বিখ্যাত রবীন্দ্র সঙ্গীত দিয়ে, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। সাংস্কৃতিক অনুষ্ঠানটি ঠিক সূর্যোদয়ের শুরু হয় এবং দেশের খ্যাতনামা শিল্পীরা সেই অনুষ্ঠানে অংশ নেন, যা শুরু হয় বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত এসো হে বৈশাখ এসো এসো দিয়ে। পরবর্তী সেন্টেন্সের অর্থ আমরা জানব যে আর্টিস্ট অর্থ শিল্পীরা, অলসো অর্থ এছাড়াও অথবা তবে, সিং অর্থ গায়, ট্রেডিশনাল অর্থ হলো ঐতিহ্যবাহী, ফক অর্থ লোক, সংস অর্থ গান, অ্যান্ড অর্থ এবং, পারফর্ম অর্থ হলো পরিবেশন করে, ক্লাস ক্লাসিক্যাল অর্থ হলো ধ্রুপদী, ডান্সেস অর্থ হলো নৃত্য বা নাচ, টু অর্থ অনুসারে, রিদম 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 অর্থ হলো তাল বা ছন্দ, অফ অর্থ এর, মিউজিক্যাল অর্থ হলো সঙ্গীত, ইনস্ট্রুমেন্টস অর্থ হলো বাদ্যযন্ত্র। Artist also sing traditional folk songs, শিল্পীরা ঐতিহ্যবাহী লোকগানও গায়, অ্যান্ড পারফর্ম ক্লাসিক্যাল ডান্সেস এবং ধ্রুপদী নৃত্য পরিবেশন করে, টু the rhythms of musical instruments, অর্থ হলো বাদ্যযন্ত্রের সুর ও তাল অনুসারে। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ যে শিল্পীরা ঐতিহ্যবাহী লোকগান গায় এবং বাদ্যযন্ত্রের তাল অনুযায়ী ধ্রুপদী নৃত্য পরিবেশন করে। তার তারপরে দেখো, পিপল অর্থ মানুষ, অলসো এছাড়াও, কাম অর্থ আসে, জয়েন অর্থ হলো যোগদান করা, কালারফুল অর্থ হলো বর্ণিল, প্রসেশন অর্থ হলো মিছিল বলতে পারো, শোভাযাত্রা বলতে পারো, বিগেস্ট অর্থ হলো সবচেয়ে বড়, কার কার্নিভাল কার্নিভাল অর্থ হলো উৎসব বা মেলা, অফ অর্থ এর, the country অর্থ দেশের, অর্গানাইজড অর্থ আয়োজিত, বাই অর্থ দ্বারা, ফাইন আর্টস অর্থ হলো চারুকলা, স্টুডেন্টস অর্থ হলো ছাত্রছাত্রী, অফ অর্থ এর, ঢাকা ইউনিভার্সিটি অর্থ ঢাকা ইউনিভার্সিটি। প্রিয় শিক্ষার্থীরা, যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছ বা দেখতেছো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো তো আমরা বা ভিডিওতে লাইক অথবা কমেন্ট না করো তাহলে আমরা বুঝবো যে তোমাদের আমরা যেভাবে পড়াতেছি এভাবে তোমার তোমাদের মনের মতো হচ্ছে না, তাহলে আমরা এভাবে পড়াবো না। আর যদি মনে হয় যে এভাবে পড়া তোমাদের মনের মতো হচ্ছে তাহলে লাইক কমেন্ট করে আমাকে জানাবা, ঠিক আছে? তারপরে দেখো, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কারণ তুমি যদি আরেকজনের উপকার করো আল্লাহ তাআলা তোমাকে উপকার করবে। তুমি কি আল্লাহর উপকার চাও না মানুষের উপকার চাও সেটাও কমেন্ট করে জানাবা। যে আল্লাহর উপকার চাইলে বলবা যে আল্লাহর উপকার চাই, আর যদি বলো যে মানুষের উপকার চাই তো লিখবা যে মানুষের উপকার চাই, ঠিক আছে? People also come to join, মানুষজন আসে যোগ দিতে। The colourful processions, বর্ণিল শোভাযাত্রা। The biggest carnival carnival of the country, যা দেশের সবচেয়ে বড় উৎসব। Organised by the fine arts students, যা আয়োজিত হয় চারুকলা বিভাগের ছাত্রছাত্রীদের দ্বারা। অফ ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়। মানুষজন বর্ণিল শোভাযাত্রায় অংশ নিতে আসে, যা দেশের সবচেয়ে বড় উৎসব এবং একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত হয় এটি, ঠিক আছে? তা পরবর্তী সেন্টেন্সে দেখো, প্রসেশন অর্থ শোভাযাত্রা, ইউজুয়ালি অর্থ সাধারণত, ডিসপ্লেস অর্থ প্রদর্শন করে, ট্রেডিশনাল অর্থ ঐতিহ্যবাহী, প্র্যাকটিস অর্থ হলো চর্চা, অফ অর্থ এর, আর বাঙালি অর্থ বাঙালি, কালচার অর্থ সাংস্কৃতিক। The processions শোভাযাত্রা, ইউজুয়ালি ইউজুয়ালি ডিসপ্লেস সাধারণত প্রদর্শন করে, the traditional practices ঐতিহ্যবাহী রীতিনীতি, অফ বাঙালি কালচার বাঙালির সংস্কৃতি বা সংস্কৃতি। শোভাযাত্রাটি সাধারণত বাঙালির সংস্কৃতি ঐতিহ্যবাহী রীতিনীতি প্রদর্শন করে। মে মাস্ক অর্থ হলো মুখোশ, অ্যান্ড এবং রিথস অথবা মালা, ওরন, ওরন অর্থ হলো পরিধান করা হয়েছে, বাই the people অর্থ মানুষদের দ্বারা, আর অর্থ হয়, সো অর্থ অত্যন্ত, খুব, আর সেখানে ফ্যাসিনেশন, ফ্যাসিনেটিং, ফ্যাসিনেটিং, ফ্যাসিনেটিং অর্থ হলো মুগ্ধকর অথবা মনোমুগ্ধকর। The masks and wreaths, the masks and wreaths মুখোশ এবং পুষ্পমালা, ওরন বাই the people যা মানুষজন পরে থাকে, আর সো ফ্যাসিনেটিং, ফ্যাসিনেটিং অর্থ হলো মনোমুগ্ধকর, মানে খুবই মনোমুগ্ধকর। সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ মানুষদের পরিধানে বা মানুষদের পরিধান করা মুখোশ ও মালাগুলো অত্যন্ত মনোমুগ্ধকর। পরবর্তী সেন্টেন্সের অর্থ পড়ব। ওফেন মানে প্রায়, দে অর্থ তারা, সিম্বলাইজ অর্থ হলো প্রতীকায়িত করে, কন্টেম্পোরারি, কন্টেম্পোরারি অর্থ হলো আধুনিক বা সময়কালীন, ওরিস, ওরিস অর্থ হলো চিন্তা বা উদ্বেগ, অর অর্থ বা, আর হ্যাপিনেস অর্থ হলো মুখ বা সুখ, হ্যাপিনেস অর্থ হলো সুখ, ইন অর্থ ভেতরে, the national life অর্থ হলো জাতীয় জীবন। ওফেন দে সিম্বলাইজ প্রায় তারা প্রতীকায়িত করে, কন্টেম্পোরারি ওরিস অর হ্যাপিনেস সমসাময়িক উদ্বেগ বা আনন্দ, ইন the national life জাতীয় জীবনে। এগুলো প্রায় জাতীয় জীবনের সমসাময়িক উদ্বেগ বা আনন্দের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। পরবর্তী সেন্টেন্সে দেখো এখানে ইট অর্থ এটি, অ্যান ইনক্রিজিং নাম্বার ক্রমবর্ধমান সংখ্যা, অ্যান ইনক্রিজিং নাম্বার ক্রমবর্ধমান সংখ্যা, অফ অর্থ এর, ফরেন অর্থ বিদেশি, ট্যুরিস্ট অর্থ হলো পর্যটক, এভরি ইয়ার অর্থ প্রতি বছর। ইট অ্যাট্রাক্টস এটি আকৃষ্ট করে, an increasing number of foreign tourist ক্রমবর্ধমান সংখ্যা সংখ্যক বিদেশি পর্যটককে, এভরি ইয়ার প্রতি বছর, মানে এটি প্রতি বছর ক্রমবর্ধমান সংখ্যক বিদেশি পর্যটককে আকৃষ্ট করে। ডে অর্থ দিন, ইজ অর্থ হয়, অলসোতে এছাড়াও, অবজার্ভ অর্থ হলো পালন করা হয়, অল অর্থ সারা বা সব, ওভার অর্থ হলো সারা, are the day অর্থ হলো দেশে। The day is also observe দিনটি এছাড়াও পালন করা হয়, অল ওভার the country অর্থ সারা দেশে, দিনটি সারা দেশে পালিত হয়। পরবর্তী সেন্টেন্স দেখো এখানে ডিফারেন্ট অর্থ বিভিন্ন, সোসাইটি অর্থ সামাজিক, অ্যান্ড অর্থ এবং, কালচার অর্থ সাংস্কৃতিক, আর অর্গানাইজেশন অর্থ অর্গানাইজেশনস অর্থ সংগঠন, অ্যান্ড অর্থ এবং, এডুকেশনাল অর্থ হলো শিক্ষাগত যোগ্যতা বোঝায়, তো এডুকেশনাল অর্থ হলো শিক্ষাগত, ইনস্টিটিউশন, ইনস্টিটিউশন অর্থ হলো প্রতিষ্ঠান, সেলিব্রেট অর্থ হলো উদযাপন করে, the day অর্থ দিনটি, উইথ অর্থ সাথে বা সহ, their own অর্থ হলো তাদের নিজস্ব, কালচার প্রোগ্রামস অর্থ হলো সাংস্কৃতিক অনুষ্ঠান।
Different social and culture organization, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান।
And educational institution, and educational and educational institution এবং শিক্ষাগত প্রতিষ্ঠান।
সেলিব্রেট the day, দিনটি উদযাপন করে, with their own culture programs, অর্থাৎ তাদের নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠান সহ। বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শিক্ষাগত শিক্ষাগত প্রতিষ্ঠানগুলো তাদের নিজস্ব ও সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে দিনটি উদযাপন করে। অন অর্থ দিন, অন অর্থ এই বা বোঝায় বা উপরে বোঝায়, দিস অর্থ এই, ডে অর্থ দিন। নিউজ পেপারস অর্থ হলো সংবাদপত্র, ব্রিং আউট অর্থ হলো প্রকাশ করে, স্পেশাল অর্থ হলো বিশেষ, আর সাপ্লিমেন্টস অর্থ হলো পূরক অংশ বা বিশেষ সংযোজক। এখানে দেখো অন this day অর্থ এই দিনে, নিউজ পেপারস ব্রিং আউট অর্থ হলো সংবাদপত্র প্রকাশ করে, স্পেশাল সাপ্লিমেন্টস অর্থ হলো বিশেষ সংযোজন। এই দিনে সংবাদপত্রগুলো বিশেষ সংযোজন প্রকাশ করে। দেয়ার আর, দেয়ার আর অর্থ আছে, অলসো তো এছাড়াও, স্পেশাল অর্থ বিশেষ, আর প্রোগ্রামস অর্থ অনুষ্ঠান, অন অর্থ মধ্যে বা ভেতরে, the radio অর্থ হলো রেডিও, অ্যান্ড অর্থ এবং, টেলিভিশন অর্থ হলো টেলিভিশন। দেয়ার are also এছাড়াও আছে, স্পেশাল প্রোগ্রামস অর্থ বিশেষ অনুষ্ঠান, on the radio and television, radio এবং টেলিভিশন। রেডিও এবং টেলিভিশন ছাড়াও বিশেষ অনুষ্ঠান প্রচারিত হয়। সেলিব্রেট, সেলিব্রেশন অর্থ হলো উদযাপন, অফ অর্থ এর, পহেলা বৈশাখ পহেলা বৈশাখ, মার্কস অর্থ হলো চিহ্নিত করে, এ ডে অর্থ একটি দিন, অফ অর্থ এর, কালচার অর্থ সাংস্কৃতিক, ইউনিটি অর্থ হলো ঐক্য, অফ ফর অর্থ জন্য, the whole অর্থ সম্পূর্ণ, ন্যাশন অর্থ জাতি। The celebration of Pohela Boishakh, প্রথম প্রথম বৈশাখের উদযাপন, মার্কস আ ডে অর্থ এই দিন ও চিহ্নিত করে, অফ কালচার ইউনিটি অর্থ হলো সাংস্কৃতিক ঐক্যর, ফর the whole nation অর্থ সমগ্র জাতির।
সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ প্রথম বৈশাখের উদযাপন সমগ্র জাতির জন্য সাংস্কৃতিক ঐক্যের একটি দিন হিসাবে চিহ্নিত।
যদি ভিডিওটি তোমার কাছে উপকৃত মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবা আর কমেন্ট করে তোমার মতামত জানাবা, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।